LPL এর মধ্যে রীতিমতো শরীফুলকে অপমান করছে, শরীফুলকে দলে রেখেও তাকে খেলানো হচ্ছে না। হ্যাঁ দর্শক, শরীফুল LPL খেলতে গেছে হাসারাঙ্গা অ্যাঞ্জেলো ম্যাথিউসের টিম, কিন্তু অ্যাঞ্জেলো ম্যাথিউস হাসারাঙ্গারা শরীফুলকে দলের মধ্যে রেখেও কোনো পাত্তা দিচ্ছে না। ঠিক এমনটাই ঘটেছে খেলার মধ্যে। তাকে একাদশে রাখছিল শরীফুলকে, কিন্তু শরীফুলকে যে চার ওভার করাবে সে বিশ্বাস, সেই নির্ভরতা তার উপর ছিল না। মাত্র শরীফুলকে দুই ওভার করায়। এছাড়া দেখেন, শরীফুল কিন্তু বাংলাদেশের মধ্যে একজন সেরা একজন বোলার এবং বিশ্বকাপ বলেন সব দিকের মধ্যে সে ভালো পারফর্ম করছে, বিপিএল বলেন সব দিকের মধ্যে শরীফুল একজন সেরা পারফর্মার। কিন্তু বিগত LPL এর মধ্যে শরীফুলের বোলিং পারফরমেন্স খারাপ থাকার কারণে রীতিমতো অপমান করছে বাংলাদেশকে এবং বাংলাদেশের শরীফুলকে। এই শরীফুলকে দলে রেখেও তাকে পূর্ণ ওভার করতে দিচ্ছে না। এছাড়া শরীফুল এই অ্যাঞ্জেলো ম্যাথিউসকে কিন্তু টাইম আউটের মতো একটা রিয়াকশন দিছিল। এটাই হচ্ছে নাকি বাংলাদেশকে সে এই ম্যাচের মধ্যে যে শ্রীলঙ্কার এগেনস্টে খেলা হয়েছিল অ্যাঞ্জেলো ম্যাথিউসকে যে অপমান করছিল, সেই অপমানের প্রতিশোধকে নিচ্ছে অ্যাঞ্জেলো ম্যাথিউস আর হাসারাঙ্গারা। এটা আপনাদের কাছে রেখে গেলাম।